আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা মারিয়ম একশো দশ। এখানে শিরক দ্বারা ছোট শিরক তথা রিয়াকে বোঝানো হয়েছে। হযরত মাহমুদ ইবনে লবিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের ব্যাপারে যে বিষয় সর্বাপেক্ষা বেশি আশঙ্কাযুক্ত তা হলো ছোট শিরক। সাহাবায়ে একরাম নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরক কি? তিনি বললেন, রিয়া। রিয়ার কারণে নেক কাজের সওয়াব হতে বঞ্চিত হতে হয়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন বান্দাদের কাজ কর্মের প্রতিদান দিবেন, তখন রিয়াকারীদের বলবেন, তোমরা তোমাদের কাজের প্রতিদান নেওয়ার জন্য তাদের কাছে যাও, তাদেরকে দেওয়ানোর জন্য তোমরা কাজ করেছিলে। অর্থাৎ যদি বৃদ্ধাবস্থায় চাহিদা এই যে আমি যেন সন্তানের প্রার্থনা করি, কিন্তু আপনার কুদরত ও দয়া অত্যন্ত অসীম এবং আমি সর্বদা আপনার সে কুদরত ও রহমত দেখতে অত্যন্ত উপরন্ত। এত এত তো পূর্বে ও কখনও আপনার কাছে কোনো কিছুর প্রার্থনায় ব্যর্থ হয়নি, তাই আকাশ ও কুসুম কল্পনার মত কিছু চাওয়া অসঙ্গতির কিছুই নয়। আর এই সন্তান কামনায় আমাকে এই আশঙ্কায় উদ্যোগী করেছে যে আমার মৃত্যুর পর আমার আত্মীয় স্বজনদের কারো দ্বারা আমার ইচ্ছা অনুসন্ধান দ্বীন ধর্মের খেদমত পূর্ণরূপে আঞ্জাম দেওয়া সম্ভব হবে না। এজন্য পার্থিব সন্তানের বেলায় এমন গুণাবলী নির্বাচন করে বর্ণনা করা হয়েছে, যার দ্বারা ধর্মীয় সেবার আশা করা যায়। অর্থাৎ মুখে তো কিছু বলতে না পারায় ইঙ্গিতে বললেন, তোমরা যথারীতি সকাল সন্ধ্যায় নিজেদের নামাজ আদায় করে যাও। এই দুই বেলায় নামাজ বনি ইসরাইলদের উপর অপরিহার্য ছিল। আর তাদের নামাজও ছিল কেবল তাসবিহ ও তাহলিল, অর্থাৎ আল্লাহর পবিত্রতা বর্ণনা করা। আর জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক এরূপ আদেশ প্রদান চিরন্তন নিয়মানুসারেই ছিল, যা স্মরণ করিয়ে দেওয়ার উদ্দেশ্য পূর্বেও সর্বদা মুখে বলে আসছিলেন এবং আজ ইঙ্গিতে বলেছেন। অতঃপর হযরত ওয়াহিয়া ওয়াহিয়া রাদিয়াল্লাহু তাআলা জন্মিলেন। মোহাম্মদ আলেম প্রণেতার মতে যখন তিনি বছর বয়স হয় এবং অন্যদের অন্যান্যদের মতে বোধশক্তি সম্পন্ন বয়সে বয়সে উপনীত হওয়ার পর তাকে নির্দেশ দেওয়া হলো, হে ইয়াহিয়া, তুমি নিষ্ঠা সহকারে কিতাব অর্থাৎ তাওরাত, তখন শরীয়তের এই কিতাবই ছিল, দৃঢ়তার সাথে অবলম্বন।
কর, নিজেও সে অনুসারে আমল কর এবং অন্যদেরকেও আদেশ দাও। হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা ছিলেন হযরত ইমরানের মেয়ে। কিন্তু ইমরান হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলার এর পিতা ইমরান নন, ভিন্নজন, যার সতী সাধ্বী সদাচরণী স্ত্রী হান্না মানত করেছিলেন যে, হে আমার রব, আমার গর্ভ গর্ভস্থলের সন্তান যদি ছেলে হয় তবে তোমার নামে উৎসর্গ করে দিব। অতঃপর যখন মেয়ে সন্তান জন্ম নিল তখন তিনি অনন্ত ক্ষুণ্ণ হলেন যে যদি ছেলে হতো তবে মসজিদে আকসার খেদমত করতে পারত। কিন্তু তবুও তিনি হযরত মারিয়ামকে মেয়ে সত্ত্বেও মসজিদে আকসায় রেখে গেলেন। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা এর খালু হযরত জাকারিয়া যিনি যিনি মসজিদে আকসায় ইমাম ছিলেন তার প্রতি পালনের জন্য সাব্যস্ত হলেন। হযরত জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা মারিয়ামের জন্য মসজিদে আকসার গৃহাদি হতে একটি প্রত্যেক কক্ষ ঠিক করে দিলেন এবং তিনি নিজেই সেখানে পানাহার্য পৌঁছাতেন। এখানে মারিয়ামের ঘটনায় বর্ণনা করা হচ্ছে। যখন তিনি আপন পরিজনবর্গ হতে প্রত্যেক হয়ে মসজিদে আকসার পূর্ব দিকে গেলেন, সুদ্দি বলেন সাপ হয়েছিল, তাই মসজিদের বাহিরে যান, অন্য কেউ বলেন গোসলের জন্য গিয়েছিলেন। অতঃপর লোকান্তরালের জন্য একটা পর্দা টেনে দিলেন। তখন সুন্দর মানবা কৃতি বিশিষ্ট আল্লাহর ফেরেশতা জিবরাইল রাদিয়াল্লাহু তাআলাকে তিনি দেখতে পেলেন। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা ভীত হয়ে বললেন, আমি তোমার কাছে আল্লাহর পক্ষে নিরাপত্তা চাই, যদি তুমি আল্লাহ ভীরু হও। ফেরেশতা বললেন, আমি মানুষ নয়, আল্লাহর আল্লাহর পক্ষ হতে প্রেরিত, তোমাকে একটি পবিত্র সন্তান দিতে এসেছি। মারিয়াম বললেন, এটি কিভাবে সম্ভব, অথচ এখনও আমার বিবাহ হয়নি, আর না আমি কোনো অপকর্ম কাহিনী কারিণী। জবাবে ফেরেশতা বললেন, আল্লাহ তাআলা এমনই নিজ পূর্ণ ক্ষমতা বলে করতে সক্ষম। অতঃপর ফেরেশতা তার জামার গ্রীবায় ফু দিলেন এবং তখন হতেই তার গর্ভবতী হওয়া অনুভব হতে লাগল। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা নিজস্ব স্থানে গেলেন, গর্ভবতী স্থান হতে পারে এবং সেখানে থেকে কয়েক মাইল দূরত্বে বায়তুল লাহাম গ্রাম হওয়া বিচিত্র নয়। বর্তমানে এটি শহরে পরিণত হয়েছে।
আলোচ্য আয়াতে হযরত মারইয়াম রাদিয়াল্লাহু তানহা এর প্রতি সান্ত্বনা প্রদান করো। সান্ত্বনা প্রদান এবং ক্ষুধা নিবারণের উপকরণ রয়েছে, যেমন তৃষ্ণা নিবারণের উপকরণ নিহিত ছিল। প্রথম আদেশে সূক্ষ্ম বৃক্ষ কাণ্ড হতে সদ্য পাকা খেজুর বের হওয়া এবং শুষ্ক জমিন হতে ঝর্ণা প্রবাহিত হওয়া ভবিষ্যৎ শুভ কিছুর ইঙ্গিত বহন করেছে। আরায়েস নামক কিতাবে আছে, বৃক্ষ কাণ্ডটি শুকনা ছিল। মাদরদি হতে বর্ণিত আছে, স্ত্রীলোক হলে প্রসবে অসুবিধার সম্মুখীন খেজুরের চেয়ে উপকারী বস্তু অন্য কিছুই নেই, কারণ খেজুর হলো অধিক রক্ত রক্তবর্ধক খাদ্য। এটি শারীরিকে যেমন মোটা তাজা করে, তেমনি গোদানে, কোমরে এবং অঙ্গ প্রত্যঙ্গের জোড়ায় জোড়ায় শক্তি সৃষ্টি করে। অবশ্য উষ্ণতাধিক্য যে আশঙ্কা থাকে তা আর্দ্র খেজুরে থাকে না। এটি ছাড়া পানি দিয়ে যে পানি দিয়ে সে ক্ষতির সংশোধন করা যায়। অতিক্রন্ত এটি একটি সুস্বাদু ফল। আরায়ে মারদরি। সিদ্দিক সিদ্দিক শব্দটি কোরআনের একটি পারিভাষিক শব্দ। যে ব্যক্তি মিথ্যা কথা বলে না, যে ব্যক্তি বিশ্বাসী, কথা ও কর্মে সত্যবাদী। সিদ্দিকের বিভিন্ন স্তর রয়েছে। নবী রাসূলগণ প্রকৃত সিদ্দিক, অন্যরা নবী রাসূলদের অনুসরণ করে সিদ্দিকের স্তর পর্যন্ত পৌঁছাতে পারেন। হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তানহাকে স্বয়ং পবিত্র কোরআনে সিদ্দিকাহ উপাধিতে ভূষিত করেছেন। আর এই প্রকৃত সিদ্দিক নবী ও রাসূলের হতে পারেন এবং নবী ও রাসূলের জন্য সিদ্দিক হওয়া অপরিহার্য। নিজেকে খোদা দাবি করে নমরুদ নামক এক জালিম বাদশাহর আমলে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তানহা ইরাকে জন্মগ্রহণ করেন। গোটা দেশের জনসাধারণ ছিল মুশরিক। নবীর পিতাও ছিল মুশরিকদের অন্যতম একজন। এখানে তিনি তার পিতাকে অত্যন্ত ভদ্রোচিত ভাষায় শিরক ত্যাগ করার আবেদন করেছেন। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তানহা আপন পিতা মূর্তি নির্মাতা আজরকে অতি কোমলতার সাথে মায়াবী বাক্যে আব্বা বলে শিষ্টাচারপূর্ণ ভাষায় ঈমানের প্রতি উৎসাহ প্রদান করলেন। কিন্তু সেই আদি হতভাগ্য যখন মেনে নিল না এবং পুত্র ইবরাহিম রাদিয়াল্লাহু তাআলাকে বের করে দিল, তখন বিদায় সালাম দিয়ে সকলকে ত্যাগ করে গেলেন এবং সিরিয়ার দিকে হিজর হিজরত করে চলে গেলেন। এর প্রতিদানে আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দানের উদ্দেশ্যে পুণ্যবান ছেলে হযরত ইসহাক এবং পুত্র ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলাকে দান করলেন এবং সকলকে নবুয়ত প্রদান করলেন। হযরত ইসমাইল ও তার ছেলে ছিলেন, কিন্তু প্রথমে জন্মগ্রহণ করেছিলেন বলে এখানে উল্লেখ করা হয়নি এবং তিনিও যে নবুয়ত লাভ করেছিলেন তাও হযরত ইসহাক সম্বন্ধীয় বর্ণনা ওয়াকিয়া ওয়াকুল্লান জাআলনা নাবিয়া হতে বোঝা গিয়েছে। তৃতীয় তৃতীয়ত হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা এর আলোচনা করে আরবদের চিন্তা চিত্তাকর্ষণ করা হয় এবং সে অনুসারে হযরত ইসহাক ও ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলা এর আলোচনা করে কিতাবীদের মনোযোগ আকর্ষণ করা সঙ্গত ছিল এবং একটি সঙ্গত কারণে এরপর হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা এর আলোচনা হয়, তারপরই হযরত ইসমাইলের বর্ণনা এসেছে। এ পর্যন্ত তো হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা এর প্রসঙ্গ বর্ণিত হলো। এই প্রসঙ্গের উদ্দেশ্য আরব মুশরিকদের এটি বুঝিয়ে দেওয়া যে তোমরা মূর্তি পূজায় যে পূর্বপুরুষদের অনুসরণ করছো এটি উচিত নয়। হযরত হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা যাকে তোমরা বুজুর্গ স্বীকার করে তিনি মূর্তি পূজায় পিতার কথা রাখেনি এবং তাদের অনুকরণ করেনি। অধিকন্তু পূর্বপুরুষদের যদি অনুকরণ করতে হয় তবে তিনি এবং তার সন্তানেরাও তোমাদের পূর্বপুরুষ, তাদের অনুসরণ কেন করো না?